হাতে কিছু সময় পেয়েছিলাম এবং বানিয়ে নিয়েছিলাম ছোট্ট একটা প্ল্যান, আর প্ল্যান বার করেই বেরিয়ে পড়েছিলাম চেন্নাই স্টেশনের উদ্দেশ্যে। সেখানে গিয়ে ভেবেছিলাম চেন্নাই বিচ যাব, কিন্তু হঠাৎই প্ল্যান চেঞ্জ করে ফেলায় গিয়ে পৌঁছে গেছিলাম চেন্নাই rail museum, যেটা চেন্নাই স্টেশন থেকে লোকাল ট্রেনে করে যেতে হবে ভিল্লিভাক্কাম নামক স্টেশনে। এবং ভিল্লিভাক্কাম স্টেশনে নেমে সেখান থেকে হাঁটা পথে অথবা অটোতে করে পৌঁছে যাওয়া যাবে চেন্নাই রেল মিউজিয়ামে। মাত্র চল্লিশ টাকা ব্যয় করলে চেন্নাই রেল মিউজিয়ামে আপনারা যেটা দেখতে পাবেন সেটা আমি তুলে ধরলাম আমার ভিডিওর মাধ্যমে, দেখুন। চেন্নাই রেল মিউজিয়ামে প্রবেশ করার পরে প্রথমেই সামনে পড়বে মেন বিল্ডিং, যেখানে মিউজিয়ামের আকারে সজ্জিত আছে বিভিন্ন রেল কোচ এবং বিভিন্ন ইঞ্জিন। এবং সেখান থেকে বেরিয়ে এসে কিছুক্ষণ বাদেই আপনাদের চোখে পড়বে রেলওয়ে হিস্ট্রি গ্যালারি, আর যেখানে গেলে আপনারা দেখতে পাবেন এরকম একটা সুন্দর কক্ষ। কতটা সুন্দর একটা সিস্টেম,
பயணிகளின் கனிவான கவனத்திற்கு வண்டி எண் ஒன்று இரண்டு ஆறு மூன்று ஒன்று
কতটা নিখুঁতভাবে। দারুণ।
rail মিউজিয়ামের ভেতরে যখন যাব আমরা রেল মিউজিয়ামের টয় ট্রেনে, টয় ট্রেনের স্টেশন চড়বো এখন টয় ট্রেনে।
মাত্র চল্লিশ টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র চল্লিশ টাকা ব্যয় করলে পার্কে প্রবেশ করার পাশাপাশি ফ্রি থাকবে এই টয় ট্রেন। সারাদিন পার্কটাকে ভালোভাবে ভ্রমণ করার পরে বিকালবেলায় আপনারা আসতে পারেন এই টয় ট্রেনের কাছে, কারণ বিকেল চারটের সময় থেকেই কিন্তু এই টয় ট্রেন চালানো হয়।
ওয়াও, সফর করছি ন্যারো গেজের টয় ট্রেনে, কি দারুণ টয় ট্রেন, সুপার সুপার। সফর হচ্ছে টয় ট্রেনে, chennai museum, Chennai rail মিউজিয়ামের টয় ট্রেনে সফর। ওয়াও, এক অন্যরকম আনন্দ। টয় ট্রেনের লাইনটা তো একদম সরু, ন্যারো গেজও হবে কিনা জানি না। দারুণ দারুণ, সুপার। গেট ওপেন, কিন্তু ট্রেন চলে যাচ্ছে। তো আজকে বেরিয়ে পড়লাম চেন্নাই rail museum থেকে, সারাদিন ঘুরলাম চেন্নাই রেল মিউজিয়ামে। একটা অন্যরকম অভিজ্ঞতা, সত্যি না এলে জানতেই পারতাম না যে ভারতীয় রেলে এত রকম রেল কোচ আছে, এত রকম ইঞ্জিন একটা জায়গার মধ্যে সংরক্ষণ করে একবার দেখানো দেখালো, দেখলাম, সত্যি জানতে পারলাম। তো আমি এভাবেই দেখাতে থাকবো সমস্ত কিছু, যেখানেই আমি যাব তার খুঁটিনাটি তথ্য। দিনটা সত্যি খুব দারুণ কাটলো চেন্নাই রেল মিউজিয়ামে। আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম, আর আমি আগের দিনও বলেছিলাম, আজকেও বলছি যে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমিও আপনাদেরকে সাউথ ইন্ডিয়ান সুন্দর সুন্দর জায়গা ঘোরাতে থাকবো, দেখাতে থাকবো।